বুধবার বিকেলে দুর্গাপুরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল বের করেছিল ডিওয়াইএফআই। Durgapur নগর নিগমের পাশ দিয়ে মিছিলটি যাওয়ার সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় বলে অভিযোগ। এরপর হাতাহাতি ইটবৃষ্টি শুরু হয়। বোমাবাজি ভাঙচুর করা হয় সিপিএমের দলীয় কার্যালয় বিমল দাশগুপ্ত ভবনে। একের পর এক বোমা ফাটতে থাকে এলাকা জুড়ে, জখম হন অনেকে। সেই ঘটনায় জড়িত অভিযোগে পুলিশ মোট নজন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাদের আদালতে তোলা হয়।
বলছি, কালকে কি আপনারা মারপিটের ঘটনায় ছিলেন? কালকে কি মারপিটের ঘটনায় ছিলেন? রমজানবাবু, কালকে কি মারপিটের ঘটনায় ছিলেন?
কোর্টে যাচ্ছি আমি, যাও। বারোটা করে বারোটা ভিতরে চলে যাবে, ঘর চলে যাবে, ঘর চলে যাবে তো।
রমজানবাবু,
ও দুজন দুজন করে বস এখানে। এই এক দুই, প্রণব, তুমি ওখানে থাকো।
আপনারা কি কালকে মারপিটে ছিলেন?
না, আমি এনআইটিতে ডিউটিতে ছিলাম।
আমরা ছিলাম না।
চল চল, আসতে তো।
যারা না, ঘর থেকে তুলে নিয়ে এসে এমনি করে কেস দিয়ে দিচ্ছে আমাদেরকে।
তোরা কেউ ছিলে না?
হ্যাঁ।
ভর্তি আছে, তাদের দেখতে যাওয়ার জন্য অনুরোধ করছি। কোথা থেকে মারপিট শুরু হয়েছে ঘটনাটার ওদের তদন্ত আর কি করবে, শেষ অবস্থা দলটার। না হলে বিজেপি আর সিপিএমের দাবি এক হয়? আমরা ওই জন্য তো বলছি যে ওদের হচ্ছে রফা এক, দাবিও এক, সিপিএম আর বিজেপির। তার জন্য হচ্ছে মুখ্যমন্ত্রী ইত্যাদি তার নামে নোংরা কথা বলবে তার বলে, এটা কি রাজনৈতিক সৌজন্যতার পরিচয়? কে ঢিল ছুঁড়েছে কালকে মিছিলে? কারা প্ররোচনা করেছে? সিপিএম হচ্ছে ঢিল ছুঁড়েছে। আমাদের সাথে তো কালকে মিছিলে সিপিএমের কোনো সম্পর্ক ছিল না। আমরা বিজেপির মিছিল ছিল, তার আগে আমাদের মিছিল ছিল, আমরা আমাদের মিছিল শেষ করে আমরা চলে যাচ্ছি বাড়িতে যে যার মতো। আমাদের দুজন কর্মীকে প্রথমে আহত মারল, রক্তাক্ত ভর্তি আছে, তারপর আরেকজন মার খেলো, কেন ঢিল ছুটছিল, কেন ঢিল ছুটছিল? তার আগে জবাব দিক ওরা। ওরা এই শিক্ষা দিচ্ছে মিছিল থেকে হচ্ছে যে ঢিল ঢিল ছুটবে। তৃণমূলে তো কেউ যায়নি প্রথমে, দুজন তিনজন কর্মীকে হচ্ছে যে পেয়ে বেধড়ক মার দিয়ে দিলেন।
সিপিএমের পার্টি অফিসে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ করছেন।
না, ওটা তো কালকে এটা নিয়ে যা বলার বলেছি যে ওই যারা দুষ্কৃতী যারা ছিল তারা পালিয়ে বিমল দাশগুপ্ত ভবনে গেছে। ওদের আবার এই সিপিএমের অফিস না বিমল দাশগুপ্ত ভবন না এসএফআই জেলা অফিস না ডিওয়াইএফআই জেলা অফিস কী হতে পরিষ্কার জানতে বলুন ওদের। ওটা ওরা পরিষ্কার করে বলুক ওই অফিসটা কিসের আছে, সিপিএমের অফিস না এসএফআই জেলা অফিস না ডিওয়াইএফআই জেলা অফিস না বিমল দাশগুপ্ত ট্রাস্ট। ওদের আগে ধরুন তো, ওদের সাংবাদিকরা গিয়ে যে অফিসটা কী নামে আছে বলুন তো।
বলছি, বেশ কয়েকজন তৃণমূল কর্মীকেও অ্যারেস্ট করেছে পুলিশ, কি বলবেন?
হ্যাঁ, আমাদের দুজন তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে। তারা মমতা ব্যানার্জির নামে নোংরা কুরুচিকর কথা বলেছে সিপিআইএমের লোকেরা মিছিল থেকে। আপনারা ছিলেন, আমাদের কর্মীদের হচ্ছে মেরেছে। আমাদের মিছিল তো ওখানে ছিল না, মিছিল তো তার আধ ঘন্টা আগে শেষ হয়ে গেছে। আধ ঘন্টা আগে শেষ হয়ে আমাদের মিছিল ডিসবার্স হয়ে গেছে। মিছিল থেকে ফেরতা হচ্ছে দুজনকে হচ্ছে মানে ফিরছিল, তাদের দুজনকে তারা হচ্ছে মেরেছে। এটা সৌজন্য নাকি দুর্গাপুরে?